নমস্কার বন্ধুরা, দীপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা এই দেখুন, এই বছরে প্রথম ইঁচড় আনা হয়েছে। আর এই ইঁচড়গুলো আমাদের বাংলার না। দেখুন, আমি আগে ইঁচড়গুলো ভালো করে কেটে নিয়েছি, আর এই ইঁচড়ই আজকে আমি রান্না করব। করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আলু। আলুগুলো দেখুন একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ইঁচড়ের মাপেই কেটেছি। নিয়েছি এখানে আমি রসুন, পেঁয়াজ, টমেটো কুচি আর তা এই দেখুন চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই ইঁচড়ের মধ্যে চিংড়ি মাছটা দিলে ইঁচড়টা খেতে অনেক ভালো লাগবে। এই দেখুন, এই ইঁচড়গুলোকে এবার আমি সেদ্ধ করে নেব। এই দেখুন, আর ইঁচড়গুলো দেখতে কত সুন্দর লাগছে। এঁচড় সেদ্ধ করার জন্য কড়াইয়ের জলটা আমি গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা এঁচড়। এঁচড়টাকে আমি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ইঁচড়টা আমার খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই ইঁচড়টাকে এবার আমি নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি হালকা ভেজে নিয়েছি। বন্ধুরা, এই চিংড়ি মাছগুলো কিন্তু সামুদ্রিক চিংড়ি, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার এই চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। এবার চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে ইঁচড়গুলো আমি ভেজে রান্না করব আজকে। এই দেখুন, এই তেলের মধ্যে ইঁচড়গুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তাহলে কি ইঁচড়গুলো খেতে অনেক ভালো লাগবে। এই ইঁচড়গুলো আমার ভাজা হয়ে গেছে, ইঁচড়গুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ইঁচড় ভাজা তেলের মধ্যেই এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা। এই দেখুন, ফোড়নটা খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজটাকে বেটেও দিতে পারেন।
এই দেখুন, পেঁয়াজটাকে আমি হালকা একদম ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটাকেও পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। টমেটোর কাঁচা গন্ধটাও আমার চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা শুকনো লঙ্কা বাটা আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নেব। এবার ভেজে রাখা আলু আর ইঁচড় মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, ইঁচড়টাকে মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। আবারও একটু নাড়া দিয়ে দেবো। যেহেতু ইঁচড়গুলো আমি ভেজে নিয়েছি সেজন্য খুব বেশি একটা আমাকে ফোটাতে হবে না। ঝোলটা ভালো করে ফুটলে তারপরে আমি ভেজে রাখা জিরেটাকে আমি দেব। এবার দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরে বাটা। বন্ধুরা, এবার আমি ইঁচড়ের মধ্যে দিয়ে দেব এই যে ভেজে রাখা চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ইঁচড়ের তরকারিটা আমার হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। এবার আমি ইঁচড়ের তরকারিটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এত সুন্দর ইঁচড়ের তরকারিটা দেখুন, দেখেই কি লোভ লাগছে। বন্ধুরা, আমি যেভাবে রান্না করলাম আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই দীপা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর ফলো করবেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।